আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেলের আরো একটি ঐতিহাসিক ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। বর্তমান কুরুলুস উসমান সিরিজ ব্যাপক সমালোচনার শিকার হলেও কিছু কিছু চরিত্র মানুষের মন জয় করেছে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে ইলবে। কুরুলুস ওসমান সিজন সিক্সে এখন পর্যন্ত ইলবের আসল পরিচয় কেউ জানে না, যদিও সে নিজে একবার বলেছে সুঙ্গুর তেকিনের নাতি হচ্ছেন ইলবে, অর্থাৎ কাই রক্ত ইলবের শরীরে বইছে। কিন্তু সিরিজে কেন ইলবে তার পরিচয় লুকিয়ে রেখেছে, কখন তার পরিচয় প্রকাশ পাবে, ইতিহাসে ইলবের অবদান কতটুকু, পরিচয় প্রকাশের পর ইলবে কি কাই বসতি অথবা ওসমানীয় সাম্রাজ্যের সেনা প্রধান হবেন, সব প্রশ্নের উত্তর নিয়ে বিশ্লেষণমূলক আলোচনা করব ইনশাল্লাহ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই আলোচনা করব সবার প্রিয় ইলবে কেন তার পরিচয় লুকাচ্ছে, সে কি গোপন কোনো দায়িত্বে রয়েছে? আমরা সকলেই জানি ইলবের দাদা তথা আর্তুগ্রুল গাজীর ভাই সুঙ্গুর তেকিন তার সারাটা জীবন পার করেছে গুপ্তচর হয়ে। আমরা দিরিলিস আর্তুগ্রুল সিরিজে দেখেছি সুঙ্গুর তেকিন বে কিভাবে পরিবার ছেড়ে শত্রুর প্রাসাদে গুপ্তচর হয়ে কাটিয়েছে। কুরুলুস উসমান সিরিজে সেই ঐতিহ্য ধরে রেখেছে ইলবে। গত বেশ কয়েকটি পর্বে আমরা দেখলাম ইলবে শত্রুর দুর্গ কমান্ডার লুকাসের কাছে গুপ্তচর হয়েছিল। গত পর্বে ইলবের মেয়ে ওসমান বের কাছে নিজের বাবা সম্পর্কে সব বললেও এর পরেও আসল পরিচয় প্রকাশ করেনি। মূলত ইলবে এই মুহূর্তে চাচ্ছেন না ওসমান বের কাছে তার পরিচয় প্রকাশ হোক। পরিচালকও এখন পর্যন্ত এই চরিত্রটিকে আকর্ষণীয় করে রেখেছে। ইলবের ভিতরে যে কাই রক্ত বইছে সেটা প্রমাণ করে ওসমান বের সামনে পরিচয় প্রকাশ করবে ইলবে। উপযুক্ত সময়ের অপেক্ষায় রয়েছে ইলবে, আগে নিজেকে প্রমাণ করবে, তারপর পরিচয় প্রকাশ করবে। এবার আলোচনা করব ইলবে কি কাই বসতির সেনাপ্রধান হবেন। বর্তমানে কুরুলুস ওসমান সিজন সিক্স চলমান। ওসমান বে বুরসা বিজয়ের প্রস্তুতি নিচ্ছেন। ওসমান বে ইতিমধ্যেই ওসমানীয় খেলাফত ঘোষণা করে দিয়েছেন, কিন্তু উল্লেখযোগ্য কোনো সেনাপ্রধান নেই। গত সিজনে কনুর আল্প সেনাপ্রধান হলেও এই সিজনে সেনাপ্রধান হিসেবে কাউকে দেখা যাচ্ছে না। ওরহান বে সেনাপ্রধানের দায়িত্ব পালন করলেও সেইভাবে ঘোষণা দেওয়া হয়নি। কুরুলুস ওসমান যেই মুহূর্ত অতিবাহিত করছে, ইতিহাসে এই সময় ওসমানীয় সাম্রাজ্যের সেনাপ্রধান ছিলেন কনুর আল্প, কিন্তু পরিচালক তো কনুর আল্পকে সিরিজ থেকে বিদায় করেছেন। যদিও এই সময় ইলবে সেনাপ্রধান হওয়ার কোনো ইতিহাস নেই। তবে তেরোশো ত্রিশ সালে ওরহান বের শাসনামলে ইলবের সেনাপ্রধান হওয়ার তথ্য পাওয়া যায়। ওসমানীয়দের অনেকগুলো যুদ্ধে ইলবে নেতৃত্ব দিয়েছেন। তবে তথ্যমতে কুরুলুস ওসমান সিজন সিক্সে ইলবে যখন তার যোগ্যতা প্রমাণ করে নিজের পরিচয় ওসমান বের সামনে প্রকাশ করবে, তখন ওসমান বে তাকে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব দিবেন এবং এই চরিত্রটি পরিচালক ধীরে ধীরে ফুটিয়ে তুলবেন এবং দীর্ঘ স্ক্রিন টাইম পাবেন সিরিজে। ইতিমধ্যেই ইলবে বেশ কয়েকটি দায়িত্ব সফলভাবে পালন করে ওসমান বের নজর কেড়েছেন। শীঘ্রই তার পরিচয় উন্মোচন হবে। আরও একটি তথ্য বলছে ওসমান বে খুব শীঘ্রই ইলবেকে কারাসি বের কাছে গুপ্তচর হিসেবে প্রেরণ করবেন।
এবার আলোচনা করব ইতিহাসের পাতা থেকে ইলবের সেনা প্রধানের দায়িত্ব পালন সম্পর্কে। ইসলামিক এনসাইক্লোপিডিয়া খণ্ড চোদ্দ পৃষ্ঠা চারশো বিরাশিতে উল্লেখ করা আছে, তেরোশো ত্রিশ সাল কারেসি বেইলিকের প্রধান কারেসি বে মৃত্যুবরণ করেন। কারেসিদের দায়িত্বভার গ্রহণ করেন একলানবে। একলানবের দায়িত্ব গ্রহণের পর ঐতিহাসিকদের চোখে আরেকজন সাহসী যুবক নজরে আসে, যে একলানবের উজির হিসেবে দায়িত্ব পেয়েছিল। সেই যুবকের নাম হাজী ইলবে। পরবর্তীতে ওরহানবের অধীনে কাজ করা শুরু করেন। ইলবের বেশ সমৃদ্ধ ইতিহাস রয়েছে। তিনি ওরহান গাজীর সন্তান সোলাইমান পাশাকে রোমালিয়া জয় করার ব্যাপারে উদ্বুদ্ধ করেন। এছাড়া গ্যালিপোলি, থ্রেস, কনুর হেসার, ডিমটোকা ও এরডিন বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এছাড়া হাজী ইলবে সেনাপ্রধান হয়ে কোরলুতে অভিযান পরিচালনা করেন এবং সুলতান মোরাদের অধীনে সার্বিয়ানদের সাথে হওয়া বিখ্যাত যুদ্ধে মাত্র দশ হাজার সৈন্য নিয়ে প্রায় ষাট হাজার সৈন্যকে পরাজিত করেন। সুতরাং এই ইলবেই কি ঐতিহাসিক ইলবে হবে? কমেন্ট করে জানাতে ভুলবেন না।